আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আবারও ফিরে এসেছি আরেকটি recipe নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো সর্বপ্রথমে এখানে একটি বাটি নিয়েছি আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ ময়দা, কিংবা ময়দার পরিবর্তনে আপনারা এখানে আটাটাও ইউজ করতে পারেন। তারপরে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশানো হয়ে গিয়েছে। তারপরে দেখতেই পাচ্ছেন এখানে একটি ছেঁচুনি নিয়েছি। তারপরে এখানে কিছু গোটা কাঁচামরিচ আর নিয়েছি পেঁয়াজ, যেহেতু এগুলো লবণ মরিচের পিঠা। তারপরে এগুলো এইভাবে আমি একটু ছেঁচে নিচ্ছি। এগুলো আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, কিন্তু এইভাবে চেঁচে দিলে একটু ফ্লেভারটা আরও বেশি ভালো হয়, কিংবা ছেঁচুনি হাতের কাছে না থাকলে শিলপাটায় বেটেও দিতে পারেন। তারপরে এগুলোও দিয়ে দিচ্ছি। এভাবে চামচ দিয়ে উঠিয়ে দিবেন, হাত লাগাতে যাবেন না, তাহলে কিন্তু হাত জ্বলবে অনেক সময় ধরে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী ধনে পাতা কুচি। তারপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদটা কিন্তু অবশ্যই দেবেন। তারপরে এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ পানি নিয়েছি, সম্পূর্ণ ঠান্ডা পানি। তারপরে এভাবেই অল্প অল্প করে পানি নিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। এভাবেই একটি টাইট ফিট একটি ডো তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ পানি একলগে দিতে যাব না, তাহলে দেখা গেল ডোটা আমার পারফেক্ট হবে না। এভাবে অল্প অল্প করে দিয়েই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার একটি ডো হয়ে গিয়েছে। এখন এভাবেই আমি পিঠাগুলো তৈরি করব। যেহেতু আমার ডো তৈরি, এই পিঠাটি যে কোনো মানুষে একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। এটা খুবই সহজ একটি recipe. তো এইভাবে অল্প অল্প করে নিতে হবে। আর কিভাবে তৈরি করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দু হাতের তালুতে নিয়ে এভাবে দিয়ে দিলে একটি পিঠা তৈরি, অনেকটা টিকার মতো।
তো একটি প্লেট নিয়ে নিচ্ছি পিঠাগুলো রাখার জন্য। আমি আপনাদেরকে আরেকটি তৈরি করে দেখাচ্ছি, খুবই সহজ। এই পিঠাটি খেতে এত বেশি মজাদার যা বলে বোঝাতে পারবো না। বানাতে যেরকম সহজ, খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। তো এইভাবেই সবকটা পিঠা আমি বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন সবকটা পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। আর এখন চলে যাব চুলায় এগুলো ভাজার জন্য। তো আগে থেকে একটি কড়াইয়ে তেল আমি বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, এগুলো গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দেওয়ার পালা। একটার উপরে যদি আপনারা আরেকটি পিঠাও দিয়ে দেন, এগুলো লেগে যাওয়ার কোনো চান্স নেই। অনেকগুলো পিঠা একসঙ্গে দিয়েই ভাজা যায়। যখনই এরকম একটু লালচে কালার চলে আসবে তখনই এগুলোকে এইভাবে উল্টিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু চুলাটাকে একেবারে কমিয়ে রেখে এগুলোকে ভাজতে হবে, বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে খুব তাড়াতাড়ি করে এগুলো পুড়ে যাবে। তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। এইভাবেই সম্পূর্ণ পিঠা ভেজে নিয়েছি। ভাজার পরে এগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর ভাজার সময় এত সুন্দর একটি স্মেল বের হয়েছে যা বলার মতো না। তাহলে যদি আজকের এই মশলা পিঠাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবার আগে যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।